বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দূরে বা কাছে, দেশে বা বিদেশে আপনারা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই এহসান অ্যান্ড অ্যাসোসিয়েট ল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমরা আমাদের প্রতিটি পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। অন্য দিনের ন্যায় আজও আমি হাজির হয়েছি Advocate amimul Ehsan তেমনই নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আর আজকের যে আলোচনার বিষয়টি সে সম্পর্কে আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেছেন, আমাদেরকে ফেসবুকে, ইউটিউবে এবং মেসেঞ্জারের মাধ্যমে এ বিষয়টি জানতে চেয়েছেন। তারই আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আর আজকের আলোচনার বিষয়বস্তু হলো সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে সুনির্দিষ্ট প্রতিকার কেন সুনির্দিষ্ট, কি কি সুনির্দিষ্ট প্রতিকার পাওয়া যায় এ সম্পর্কে আজকের পর্বে আলোচনা করা হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে প্রতিকার কেন সুনির্দিষ্ট, এখন এ সম্পর্কে আলোচনা করব। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর আওতায় যখন কোনো মোকদ্দমাকারী দেওয়ানি আদালতে উক্ত আইনের বিধান অনুযায়ী যে সকল বিষয়ে প্রতিকার চাইতে পারেন সেগুলো বা সে বিষয়গুলো হলো আদালত, সে বিষয়গুলোকে আদালত আমলে নিয়ে বাদীকে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করে থাকেন। অর্থাৎ কোন ধরনের মামলায় কি প্রতিকার পাওয়া যাবে এমন বিষয়ে উল্লেখিত আইনে সুনির্দিষ্টভাবে বর্ণিত রয়েছে। এখন আমরা দেখব সুনির্দিষ্ট প্রতিকার আইনের মাধ্যমে সুনির্দিষ্টভাবে কি কি প্রতিকার পাওয়া যায় এ সম্পর্কে আমি এখন আলোচনা করছি। ১ নম্বর, সুনির্দিষ্ট স্থাবর অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, recovery of possession of specific movable and immovable property. সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর ৮ ধারা থেকে ১১ ধারা এ সম্পর্কে আলোচনা করেছে। সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখলের অধিকারী কর্তৃক দেওয়ানি কার্যবিধি অনুসরণ পূর্বক সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা অনুযায়ী সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধারের মামলা করতে পারেন। আবার দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখলকৃত সম্পত্তি দখল পুনরুদ্ধারের জন্য উক্ত আইনের ৯ ধারা অনুযায়ী মোকদ্দমা দায়ের করতে পারেন। তবে এক্ষেত্রে মোকদ্দমায় বাদীকে সংশ্লিষ্ট বিষয়সমূহ প্রমাণ করতে হবে। ২ নম্বর, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন বা স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর ১২ থেকে ৩০ ধারা এ সম্পর্কে আলোচনা করেছে। চুক্তিবদ্ধ পক্ষগণের মধ্যে একটি পক্ষ চুক্তির শর্ত ভঙ্গের ফলে অন্য পক্ষ ক্ষতির সম্মুখীন হয়, সেক্ষেত্রে আদালত যদি মনে করেন যে চুক্তি ভঙ্গের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের মাধ্যমে চুক্তি বলবৎ করতে চান, সেক্ষেত্রে এই আইনের মাধ্যমে করতে পারেন।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার আপনজন বা কোনো বন্ধুকে ভিডিওটি দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।